হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটি ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে ফেসবুকে স্টার কিনে অন্যকে গিফট করবেন। অনেকেই ফেসবুকে স্টার কিনতে চান কিন্তু কিনতে পারেন না। কিভাবে কিনবেন, কিভাবে আপনার কার্ড অ্যাড করবেন, অ্যাড করে ফেসবুক থেকে স্টার কিনে আপনি সবাইকে গিফট করবেন, সেটাই দেখাবো এই ভিডিওতে। তার জন্য চলে যাবেন ফেসবুক অ্যাপ্লিকেশনে। ফেসবুক অ্যাপ্লিকেশনে আসার পর আপনি এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। যার মনে করেন স্টার সেট আপ করা আছে, যে কারো একটি ভিডিওতে ঢুকবেন। আমি ঢুকতেছি। যেমন ধরেন আমি এই ভিডিওতে স্টার গিফট করব, তার জন্য কমেন্টে ঢুকবো। কমেন্টে ঢোকার পর এখানে কমেন্টে কিছু লিখবেন, তাহলে স্টার শো হবে। যেমন আমি এখানে লিখলাম নাইস, এরপরে দেখেন এখানে অটোমেটিক স্টারের অপশনটি শো হয়েছে। এখানে একটি টাচ করবেন, আমি টাচ করে দিচ্ছি। এখন আমার একটি স্টার আছে, আগেই কিনা ছিল। এখন নতুন করে আপনারা কিভাবে কার্ড অ্যাড করে কিনবেন সেটা দেখাবো। তার জন্য আমি এখানে দশ স্টারে টাচ করতেছি। আপনাদের ওখানে স্টার জিরো থাকবে। আমি আগে কিনছিলাম, তার জন্য একটি স্টার রয়ে গেছে। এখন এখানে দেখেন আমি আঠারো স্টার এটা কিনবো পঁয়ত্রিশ টাকা দিয়ে, এটাতে টাচ করব। এখন এখানে দেখেন কার্ড অ্যাড করতে হবে। এখানে দেখেন add credit or debit card, এখানে টাচ করবেন। এখন আপনার ডুয়েল কারেন্সি কার্ড থাকতে হবে, dual currency Visa card, Master card থাকতে হবে, তাহলে আপনি এখন আপনার dual currency Visa card, Master card থাকতে হবে, তাহলে আপনি এই স্টার কিনে মানুষকে গিফট করতে পারবেন। এখন আমার কার্ডের আমি এখানে কার্ড নাম্বার, এরপরে কার্ডের এক্সপায়ার ডেট, এরপরে হচ্ছে কার্ডের সিভিভি নাম্বার এখানে দিয়ে দিব। এগুলো সব কার্ডেই দেওয়া আছে, আমি সব দিয়ে দিচ্ছি। আমি কার্ড নাম্বার, কার্ডের এক্সপায়ার ডেট, এরপরে সিকিউরিটি কোড, ওইটা হচ্ছে সিভিভি কোড, ওইটা কার্ডের পিছনেই দেওয়া আছে তিন সংখ্যার, ওইটা দিয়ে সব কিছু দিয়ে এরপরে আপনি সেভ কার্ড এখানে টাচ করবেন নিচে। এখন আমি ওয়ান ট্যাপ বাই এখানে টাচ করে দিচ্ছি কেনার জন্য স্টার। দেখেন পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে।
দেখেন আমার স্টার কিনা হয়ে গেছে, উনিশ স্টার হয়ে গেছে। এইভাবে আপনারা আপনাদের ব্যাংক কার্ড অ্যাড করে এরপরে আপনারা স্টার কিনতে পারবেন খুব সহজেই। ফেসবুকে স্টার কিনে এরপরে আপনি মানুষকে গিফট করতে পারবেন। এখন গিফট করার জন্য আমি ওয়ান স্টার তাকে গিফট করব। তার জন্য এখানে আমি ওয়ানে টাচ করে দিচ্ছি। এখন এটা তার আমি পাঠিয়ে দিচ্ছি। দেখেন আমি ওয়ান স্টার তাকে গিফট করে দিলাম। এইভাবে আপনারা স্টার কিনে সবাইকে গিফট করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।